Ah, longevity. Um, what would I say? I think the fact that I think every actor mm. has to keep reinventing themselves.
Superstar Shakib খানের প্রিন্স সিনেমার নায়িকা হতে যাচ্ছেন বলিউডের টপ অভিনেত্রী ডিডিএলজি কুইন কাজল। এখন প্রশ্ন হলো, কিভাবে ডিডিএলজি কুইন শাকিবের প্রিন্স সিনেমায় যুক্ত হলো সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। That's why Dhallywood superstar Shakib Khan প্রতিটি ছবিতেই দর্শকদের জন্য নিয়ে আসেন নতুন চমক। এবার তার আলোচিত সিনেমা প্রিন্স ঘিরে তৈরি হয়েছে এক অন্যরকম উত্তেজনা। শোনা যাচ্ছে এই ছবিতে শাকিব খানের নায়িকা হিসাবে থাকছেন বলিউডের চিরসবুজ নায়িকা, কোটি দর্শকদের হৃদয় জয় করা ডিডিএলজি কুইন কাজল। বলিউডের কালজয়ী নায়িকা কাজল দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, কাভি খুশি কাভি গাম, ফানা থেকে শুরু করে সাম্প্রতিক কাজ, সব জায়গাতেই তার অভিনয় দর্শকদের মন ছুঁয়ে গেছে। প্রিন্স সিনেমায় কাজল অভিনয় করবে ব্যাপারটা যদি সত্যি হয় তবে ঢালিউডের ইতিহাসে এটি হবে এক যুগান্তকারী জুটি। শাকিব খান ও কাজলকে একসাথে বড় পর্দায় দেখতে পাওয়া। শাকিব খানের ভক্তরা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অনেকেই বলছেন কাজলকে নায়িকা হিসেবে পেলে প্রিন্স সিনেমা শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও বিশাল আলোড়ন তুলবে। তবে এখনও প্রযোজনা সংস্থা বা কাজলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তাই আপাতত বলা যায় শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা হিসাবে কাজলের নামটি একটি গুঞ্জন মাত্র। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।